সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় চারটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন নিয়ে শুরু হয়েছে জোর তরজা। আর এই আবহে বড়সড় কীর্তি এবং কেলেঙ্কারি ফাঁস হয়ে গেল। কিভাবে এই বিধানসভা উপনির্বাচনে বুথ দখল বা রিগিং করা যায় তার বড়সড় চক্রান্ত ফাঁস। আর এরপরই একেবারে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন এবং কঠোর পদক্ষেপ তারা নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন এই উপনির্বাচন ভোট যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য, এবং কিভাবে এই চক্রান্তের পর্দা ফাঁস হলো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আগামী 10ই জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। আপনারা জানেন লোকসভা নির্বাচনে কী ধরনের রিগিং এবং ছাপ্পা হয়েছে। তাই রাজ্যের মানুষের নির্বাচন কমিশনের কাছে আবেদন, এবারের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের সেই ভোট যাতে সুষ্ঠুভাবে হয়। আর এরপরই কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে কমিশন, যে কারণে শনিবার বাগদা আর রবিবার মানিকতলা কেন্দ্রে প্রচার সারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই প্রচারের ফাঁকেই তিনি বিস্ফোরক অভিযোগ করেন, বলেন বিস্ফোরক অভিযোগ করেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বাগদা ও রানাঘাট দক্ষিণ কেন্দ্রে পুলিশকে ব্যবহার করে ভোট লুট করতে চাইছে তৃণমূল এবং সেক্ষেত্রে নাকি সরাসরি নির্দেশ আসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন যে এই দুটি কেন্দ্রে কিভাবে ভোট লুট করতে হবে তা একেবারে পুলিশকে জানানো হচ্ছে খোদ মুখ্যমন্ত্রীর তরফ থেকে, এমনই কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই সমস্ত লোকসভা বিধানসভা কেন্দ্রগুলোতেই কিন্তু দর্শক এগিয়ে রয়েছে বিজেপি। এই লোকসভা নির্বাচনের নিরিখে দেখতে গেলে এই প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে বিজেপি, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছেন বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। আর বাগদা উপনির্বাচনে বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, অন্যদিকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে রাজ্যসভার সংসদ মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। বিনয় বিশ্বাস মতুয়া হলেও তার সঙ্গে ঠাকুরবাড়ির সরাসরি কোনো সম্পর্ক নেই। সেখানে মধুপর্ণা এবারে ঠাকুরবাড়ির ঘরের মেয়ে। বিজেপির যেটা প্লাস পয়েন্ট, এই মুহূর্তে ঠাকুরবাড়ির কন্ট্রোল যার হাতে, অর্থাৎ সেই শান্তনু ঠাকুর তাদের পক্ষে রয়েছে। সদ্য বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বার জিতে মন্ত্রিসভায় ফের একবার জায়গা করে নিয়েছেন শান্তনু ঠাকুর। লোকসভা নির্বাচনের নিরিখে বাগদা কেন্দ্রে 20,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি দর্শক। আর বাগদা এবং রানাঘাট দক্ষিণ দুটি কেন্দ্রেই 21-এর বিধানসভা নির্বাচনে জিতেছিল বিজেপি। বাগদায় বিশ্বজিৎ দাস, পরবর্তী ক্ষেত্রে তিনি তৃণমূলে যোগদান করেন।
সেই কারণে এই কেন্দ্রে পুনর্নির্বাচন হচ্ছে। অন্যদিকে রানাঘাট দক্ষিণ থেকে বিজেপির প্রতীকে জেতেন মুকুটমণি অধিকারী, তিনিও যোগদান করেন তৃণমূলে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, বাগদা এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, আর সেটা বুঝতে পেরেই উপনির্বাচনে জিততে বিভিন্ন রকম চক্রান্ত করছেন তৃণমূল বা মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারী সরাসরি অভিযোগ করে বলেছেন, শনিবার নবান্নে একটি বৈঠক হয়েছে, রাজীব ব্যানার্জির সঙ্গে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নানান রকম নির্দেশ দিয়েছেন। বাগদা এবং রানাঘাট দক্ষিণের পুলিশ সুপারের কাছে নির্দেশ এসেছে, ভোট 9-6 করে এরা উপনির্বাচনে জিততে চাইছে, কারণ বাগদা ও রানাঘাট দক্ষিণে তৃণমূলের জেতার কোনো সম্ভাবনাই নেই, সেটা বুঝতে পেরেই এই রকম করছে। আর আমার কাছে সমস্ত রকম তথ্য প্রমাণ রয়েছে, চাইলেই আমি দেখিয়ে দিতে পারি, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এরপরই জাতীয় নির্বাচন কমিশন একেবারে নড়ে চড়ে বসেছে এবং কঠোর পদক্ষেপ কিন্তু তারা নিয়েছে। কী পদক্ষেপ? এই 10ই জুলাই যে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে সেগুলি হলো রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা এবং রায়গঞ্জ। আর চারটি কেন্দ্রেই কিন্তু এবার বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে নির্বাচন কমিশন। লোকসভা ভোটের চেয়েও বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন কিন্তু, এবং তারা জানিয়ে দিয়েছে যে এর কিন্তু এবার শেষ দেখে ছাড়ব। রায়গঞ্জে 12 কোম্পানি, রানাঘাট দক্ষিণে 15 কোম্পানি, বাগদায় 16 কোম্পানি এবং মানিকতলা বিধানসভায় 15 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, এমনই হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। এবং তারা জানিয়েছে যে কিভাবে সুষ্ঠু নির্বাচন করতে হয় এবার কিন্তু তা দেখিয়ে দেওয়া হবে। তার মধ্যেই প্রতিটি বিধানসভায় এক কোম্পানি করে বাহিনী থাকবে স্ট্রং রুমে পাহারা দেওয়ার জন্য। অর্থাৎ প্রত্যেকটি বুথ কার্যত কড়া কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় মোড়া থাকবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দর্শক, এই আবহে ঘটনা হলো, লোকসভা নির্বাচনেও বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কেন্দ্রে। এরপরেও বহু জায়গায় বুথ দখল, ছাপ্পা ভোট ও অশান্তির অভিযোগ উঠে এসেছে। এমনকি বহু লোকসভা কেন্দ্রে বেশ কিছু জায়গায় ভোটাররা দুষ্কৃতীদের ভয়ে বুথে ভোট দিতে যেতে বাধা পেয়েছেন বা হুমকির শিকার হয়েছেন বলে অভিযোগ ওঠে। সেই সমস্ত অঞ্চলে কেন্দ্রীয় বাহিনীর একাংশকে নিষ্ক্রিয় হয়ে থাকতে দেখা গিয়েছিল, এমনই কিন্তু অভিযোগ করেছিল বিজেপি। তবে বিজেপির অন্দরে কেন্দ্রীয় বাহিনীর যে ভূমিকা সেই নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। এছাড়াও নির্বাচনের সময় একাধিক বিজেপি প্রার্থী কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচনে এও দেখা গিয়েছিল বিরোধী প্রার্থীদের বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে, প্রার্থীদের তাড়া করছে উন্মুক্ত জনতা। এই দৃশ্য পর্যন্ত দেখেছিল গোটা বাংলার মানুষ। সেখানে নিরাপত্তা ইস্যুতে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যায়। প্রায় 1000 কোম্পানি বাহিনী পশ্চিমবঙ্গে শেষ দুই দফায় থাকলেও নির্বাচন 100% শান্তিপূর্ণ হয়নি বলেই ওয়াকিবহাল মহল সূত্রে কিন্তু জানা গিয়েছে। তবে এই নির্বাচন এবার তার থেকেও কঠোর এবং আরও বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে, কথা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, কিংবা তারা কিন্তু আশ্বাস দিয়েছে। দর্শক, সাধারণত এই ধারণা ছিল সামান্য বিশৃঙ্খলা হলেই কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা মুহূর্তেই তার মধ্যে সমর্থন করবে বা সমাধান হবে এই নির্বাচনে। কিন্তু লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিভিন্ন দফায় বহু জায়গায় রক্ত ঝরেছে এবং ব্যাপক অশান্তি হয়েছে, তা কিন্তু বাংলার মানুষ দর্শক দেখেছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আসন্ন উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনী থাকলেও এই অবস্থার পুনরাবৃত্তি হবে না? এটা কিন্তু সাধারণ মানুষের যে প্রশ্ন সেটা, যে এই অবস্থার আবার পুনরাবৃত্তি হবে না তো, আবার কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে নিষ্ক্রিয় করে রাখা হবে না তো, এরকম প্রশ্ন কিন্তু দর্শক সাধারণ মানুষের মধ্যে উঠছে। তবে এবার কিন্তু নির্বাচন কমিশন একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছে। তাই বজ্র আটুনি ফসকা গেরো পরিস্থিতি তৈরি হবে না তো? রাজনৈতিক মহল মনে করে সাধারণত উপনির্বাচনে শাসক দলের একচেটিয়া আধিপত্য দেখা যায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, কমবেশি প্রত্যেকটি রাজ্যে এমন প্রেক্ষাপট দেখা যায় রাজনীতির কারবারিদের মনে। রাজনীতিক কারবারি যারা, তারা কিন্তু মনে করে সেই জায়গা থেকে উপনির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই চ্যালেঞ্জ নিতে হবে নির্বাচন কমিশনকে। তাই চারটি কেন্দ্রে উপনির্বাচনে বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী থাকলেও তা 100% শান্তিপূর্ণ হবে কিনা সেটা নিয়ে এখনও প্রশ্ন থেকে যাচ্ছে। দর্শক, এই নির্বাচন কমিশন এত আশ্বাস দেওয়া সত্ত্বেও সাধারণ মানুষের মনে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ লোকসভা ভোটে আপনারা দেখেছেন যে কী ধরনের পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছিল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।